কলকাতা লিগে দুরন্ত গতিতে এগিয়ে চলেছে ইস্টবেঙ্গল। রেলওয়ের বিরুদ্ধে 2-0 গোলে জয় বিনো জর্জের দলের। লক্ষ্য ছিল গ্রুপ শীর্ষে পৌঁছানো। এদিন মোহাম্মদ মুশারফ এবং আদিল আমলের হাত ধরে সেটাই করল লাল হলুদ ব্রিগেড। ইস্টবেঙ্গল এদিন শুরু থেকেই ছিল আক্রমণাত্মক মেজাজে। অন্যদিকে রেলওয়ে এফসি ইস্টবেঙ্গলকে আটকাতে রক্ষণাত্মক ছকই সাজিয়েছিল। বারবার আক্রমণ করলেও গোলের মুখ খুলতে পারছিলেন না ইস্টবেঙ্গলের ফুটবলাররা। অবশেষে মোহাম্মদ মুশারফের দূরপাল্লার শট থেকে প্রথম গোল পায় লাল হলুদ ব্রিগেড। দ্বিতীয়ার্ধে লাল হলুদ ব্রিগেডের হয়ে গোলের ব্যবধান বাড়িয়ে দেন আদিল আমল। 6 ম্যাচে 16 পয়েন্ট নিয়ে গ্রুপের শীর্ষে ইস্টবেঙ্গল। ডুরান্ডের আগে প্রথম প্রস্তুতি ম্যাচে জিততে পারলেও দ্বিতীয় ম্যাচেই আর্মির কাছে আটকে গেল ইস্টবেঙ্গল। আর্মির বিরুদ্ধে 1-3 গোলে হারল কার্লোস কুয়াদ্রাতের লাল হলুদ ব্রিগেড। এই ম্যাচেই চোট পেলেন হিজাজি মাহের। ম্যাচের 10 মিনিটের মধ্যেই চোট পেয়ে মাঠ ছাড়েন এই তারকা ডিফেন্ডার। অন্যদিকে ইস্টবেঙ্গলের হয়ে এই ম্যাচে একমাত্র গোল করেছেন ডায়মন্ড টাকোস। কিন্তু ডুরান্টের আগে ইস্টবেঙ্গল ডিফেন্সের এই পারফরমেন্স যে খানিকটা হলেও কার্লোস কুয়াদ্রাতের চিন্তা বাড়াচ্ছে তা বলার অপেক্ষা রাখে না। এএফসি চ্যাম্পিয়ন্স লিগ 2 এর প্রথম পর্বের ম্যাচে নামার আগেই ইস্টবেঙ্গলকে শুভেচ্ছা বার্তা ভারতীয় দলের নতুন football কোচ মানোলো মার্কুয়েজের। তুর্কমেনিস্তানের এফসি অ্যালটিন অ্যাসায়ারের বিরুদ্ধে নামবে লাল হলুদ বাহিনী। সেই ম্যাচে ইস্টবেঙ্গলের জয়ের ব্যাপারে আশাবাদী ভারতীয় দলের সদ্য নিযুক্ত প্রধান কোচ মানোলো। আগামী 14ই আগস্ট এই ম্যাচে নামবে ইস্টবেঙ্গল। তার অনেক আগেই অবশ্য আগাম শুভেচ্ছা বার্তাটা পাঠিয়ে দিলেন ভারতীয় দলের এই নতুন কোচ। বেশ কয়েকদিন ধরে মোহনবাগান সুপার জায়ান্টস একজন গোলকিপারের খোঁজ চালাচ্ছিল। অবশেষে ডুরান্ড কাপ শুরু হওয়ার কয়েকদিন আগেই অনূর্ধ্ব 17 বিশ্বকাপ খেলা ধীরাজ সিংকে সই করালো মোহনবাগান। মণিপুরের এই ফুটবলারের সঙ্গে এক বছরের চুক্তি করেছে সবুজ মেরুন ম্যানেজমেন্ট। মোহনবাগানে আসার আগে ধীরাজ সিং ছিলেন এফসি গোয়াতে। তাদের হয়ে 53টি ম্যাচও খেলেছেন তিনি। অনূর্ধ্ব 17 বিশ্বকাপের মঞ্চ থেকেই সকলের নজর কেড়েছিলেন এই তরুণ ফুটবলার। ইন্ডিয়ান অ্যারোজ এবং কেরালা ব্লাস্টার্সের হয়েও খেলেছেন 24 বর্ষীয় এই তরুণ ফুটবলার। আগামী 29শে জুলাই জোসে মলিনার কোচিংয়ে প্রস্তুতিতে নামতে চলেছেন ধীরাজ সিং। সবুজ মেরুন জার্সিতে অবশ্য এটাই তার প্রথমবার নয়, এর আগে এটিকে মোহনবাগানের হয়ে খেলার অভিজ্ঞতা রয়েছে তার। তবে মোহনবাগান সুপার জায়ান্টস হওয়ার পর সবুজ মেরুন জার্সিতে এবারই প্রথম নামতে চলেছেন তিনি। ভারতের বিরুদ্ধে নামার আগেই বড়সড় ধাক্কা শ্রীলঙ্কা শিবিরে। চোট পেয়ে ছিটকে গেলেন শ্রীলঙ্কার অন্যতম সেরা পেসার দুষ্মন্ত চামিরা। ভারতের বিরুদ্ধে 3 ম্যাচে টি-20 সিরিজ খেলবে শ্রীলঙ্কা। এই সিরিজে নামার আগে লঙ্কা প্রিমিয়ার লিগে নেমেছিলেন দুষ্মন্ত চামিরা। সেখানে তার পারফরমেন্স সকলের নজর কেড়েছে। এছাড়া টি-20 ফরম্যাটে তার ঝুলিতে রয়েছে 55টি উইকেট।
এবারের এশিয়া কাপে গ্রুপ পর্বের তৃতীয় ম্যাচে একতরফাভাবে নেপালকে হারিয়ে সেমিফাইনালে উঠল ভারতীয় মহিলা ক্রিকেট দল। নেপালের বিরুদ্ধে লড়াই খুব একটা কঠিন হবে না বলেই বিশ্রামে পাঠানো হয়েছিল ভারত অধিনায়ক হরমনপ্রীতকে। তার জায়গায় এদিন দলের নেতৃত্ব দেন স্মৃতি মান্ধানা। খেলা শেষে নেপালের অধিনায়ক ইন্দু বর্মা ভালোবাসার উপহারস্বরূপ স্মৃতির হাতে তুলে দেন গৌতম বুদ্ধের একটি মূর্তি। এমনকি তার সঙ্গে ছবিও তোলেন তিনি।
প্যারিস অলিম্পিকের কাউন্টডাউন শুরু হয়ে গেছে, কিন্তু তারই মধ্যে তৈরি হলো নতুন জটিলতা। আগামী 26শে জুলাই অলিম্পিকের উদ্বোধনী অনুষ্ঠানে অংশগ্রহণ করার কথা ছিল 300 জন নৃত্যশিল্পীর, কিন্তু বেতনে অসাম্যের দাবি তুলে এসএফএ সিজিটি এই সংগঠনের নৃত্যশিল্পীরা ধর্মঘটের ডাক দিয়েছেন। তাদের দাবি, অলিম্পিকের দায়িত্বে থাকা পুলিশকর্মী এবং পুরকর্মীদের তুলনায় নৃত্যশিল্পীদের পর্যাপ্ত বেতন দেওয়া হচ্ছে না। যদিও গতকালই এই সংগঠনের সঙ্গে বৈঠকে বসেছিলেন অলিম্পিক উদ্যোক্তারা, কিন্তু এখনও পর্যন্ত কোনো ধরনের কোনো সমাধান সূত্র বেরোয়নি, যার ফলে চিন্তার ভাঁজ পড়েছে উদ্যোক্তাদের কপালে।